আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা একটা অদ্ভুত সময় এখন বসবাস করছি। অদ্ভুত বললাম এই কারণে যে আমরা একটা সংস্কার কমিশন, কতগুলি সংস্কার কমিশন করেছি, তার মাধ্যমে জাতীয় ঐক্যমত্য কমিশন করেছি। তারা আগামীতে সরকার কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে, তার কিছু নীতি নির্ধারণ করে দিচ্ছেন, নীতি তৈরি করে দিচ্ছেন এবং সেটার তারা বৈধতা চাচ্ছেন এমনভাবে যে এটা নিয়ে পরবর্তী সময়ে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, এটা সংবিধানের উপরে স্থান পাবে। এগুলো নিয়ে আলোচনা হচ্ছে নির্বাচন নিয়ে। প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, কিন্তু মানুষ যেন আস্থা রাখতে পারছে না। সিইসি বেশ গর্ব করে বলছেন সরকার ওনাকে চাপ দিলে উনি পদত্যাগ করবেন, কিন্তু উনি নির্বাচন যে আদৌ করতে পারবেন কিনা এমন কিছু করছেন না অথবা বলছেন না যা নিয়ে মানুষের মনে একটা তার প্রতি আস্থা তৈরি হয় যে না, এই লোকটা পারবে। আবার এর মধ্যে আমাদের দেশে মানে এসেছেন অতিথি হিসাবে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের সঙ্গে আমাদের এক সম্পর্কটা আসলে আগামীতে কি দাঁড়াবে? পাকিস্তান কি আমাদেরকে অনেক কিছু দিয়ে দিতে পারবে, অথবা আমরা কি পাকিস্তানের কাছ থেকে কিছু পেতে পারবো, নাকি এটা একটা ভূ রাজনৈতিক একটা ইকুয়েশন এখানে হচ্ছে যে ভারতকে ম্যানেজ করার জন্য পাকিস্তানের সঙ্গে যাওয়া, এবং সেই যাওয়াটাকে আমাদের জন্য সহজ হবে অথবা ইতিবাচক হবে, এগুলো নিয়ে আলোচনা চলছে। আর এর মাঝে আমরা একটা ঘটনা দেখলাম যেটা নাকি খুবই মর্মান্তিক ঘটনা, যে আমাদেরই একজন সহকর্মী সাংবাদিক, আমারও সিনিয়র উনি ছিলেন, বিভুরঞ্জন সরকার, তিনি এই দেশের প্রতি, এই দেশের সরকারের প্রতি, নিয়ম কানুনের প্রতি এক ধরনের অভিমান করে পৃথিবী ছেড়ে চলে গেছেন। এসব নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শরীফুজ্জামান শরীফ। জনাব শরীফুজ্জামান শরীফ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ
শরীফ ভাই, আমি শুরুতেই বিভুদার বিষয়টা আনতে চাচ্ছি, বিভুরঞ্জন সরকারের কথাটা, কারণ আমি এর মধ্যে দেখলাম যে আপনি আপনার ফেসবুকেও বিভুরঞ্জন সরকারকে নিয়ে একটা পোস্ট দিয়েছেন, তার মানে আপনার সঙ্গে ওনার কিছু ব্যক্তিগত স্মৃতিও আছে। তো স্মৃতিচারণের জন্য হয়তো আপনাকে অতটা সময় আমরা দেব না, এ সংক্ষেপে ওনার মৃত্যুটা নিয়ে আপনি যদি একটু বলতেন।
আপনাকে, ধন্যবাদ। দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। যে কোনো মৃত্যুই বেদনার, তবে কিছু মৃত্যু আছে যেগুলো সমাজ এবং চারিপাশে এক ধরনের গভীর ক্ষত তৈরি করে, কতগুলো ভাবনারও উদ্রেক করে। বিবুধার মৃত্যুর আগে যে চিঠিটা ছাপা হয়েছে আমরা মিডিয়াতে দেখেছি, তার ভেতরে অনেকগুলো প্রশ্ন আছে, কিছু কিছু প্রশ্নের উত্তরও আছে। আমাদের সমাজে তিনটা কাজ আমরা খুব বেশি করি। প্রথমত, আমরা সন্দেহ করতে পছন্দ করি, দ্বিতীয়ত আমরা পরামর্শ দিতে পছন্দ করি, তৃতীয়ত হচ্ছে পছন্দ না হলে দালাল ট্যাগ লাগিয়ে দিতে পছন্দ করি। বিভুদা কিভাবে মারা গেছেন এটা নিয়ে এক ধরনের সন্দেহ তৈরি হচ্ছে। তবে আমি আমার পর্যবেক্ষণ, তিনি তার লেখার শেষ লাইনে যেটা বলেছেন, সারা জীবন প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে যিনি লিখছেন, তিনি একটা লেখার শেষে যে লাইনটা বলেছেন এটিই সম্ভবত আমার শেষ লেখা। তো এর ভেতর থেকে তার মৃত্যু সম্পর্কে আমার কাছে একটা মেসেজ এসেছে। বিভুদার রাজনৈতিক কারণে আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, তবে তার এই মৃত্যুটা আমাদের কাঙ্ক্ষিত ছিল না, কাঙ্ক্ষিত না, অন্য কারোই এইভাবে মৃত্যু আমাদের কাঙ্ক্ষিত। তবে আপনারা যারা গণমাধ্যমে কাজ করেন, বুকের ভেতরে পাথর চাপা দিয়ে অনেক সময় কাজ করতে হয়। এটি শুধু আর্থিক সচ্ছলতা বা সক্ষমতার বিষয় না, আপনি যে চিন্তাকে ধারণ করেন, যে হাউজে কাজ করছেন সেখানে সেই চিন্তার রিফ্লেকশনটা আপনি না ঘটাতে পারলেও আপনার বেতন যাই দিক না কেন, একজন পেশাদার সাংবাদিকের জীবনে এটা আমার ধারণা খুবই বেদনাদায়ক। তিনি যে ভাবনাটা ভাবছেন সেই ভাবনাটা তিনি তার কলমের মধ্য দিয়ে প্রকাশ করতে পারছেন না, অথবা প্রকাশ করলেও তার জন্য তাকে ভৎসনার শিকার হতে হচ্ছে, কেউ কে মুখ কালো করে থাকতে হচ্ছে। আমাদের গণমাধ্যম প্রচন্ড চাপের মুখে আছে, এটা আমরা স্বীকার করি। তবে বিভুদার লেখার মধ্যে আমি একটা জায়গা অ্যাড্রেস করব যে সাংবাদিকদের, তারা তো বৈষম্যের বিরুদ্ধে কথা বলেন, বৈষম্যের বিরুদ্ধে লেখেন, কলম ধরেন, কিন্তু তার একটা লাইন যে আমার বিভাগের প্রধান যে কয় টাকা বেতন পান, আমি যদি ওই কয় টাকা বেতন পেতাম। অর্থাৎ মাসুদ ভাই, আপনি দীর্ঘদিন প্রিন্ট মিডিয়ায় কাজ করেছেন, একটা হাউজের মধ্যে এই যে বৈষম্যের জায়গাটা, আমার মনে হয় রাষ্ট্রীয় জীবনে যে বৈষম্য সেগুলো আপনি চাইলেই দূর করতে পারেন না, অনেক পলিসির কারণে, অনেক কিছুর কারণে। তবে বিবুধার এই মৃত্যুর ভেতর থেকে আমাদেরকে তিনি জানিয়ে দিয়ে গেলেন যে আমরা অন্তত এই যে কর্মস্থলে যে বৈষম্য, যে বিভাজন, এই বিভাজনটা দূর হওয়া দরকার।
আপনি দেখেছেন এর মধ্যে যে রাজনীতিতে আগামী নির্বাচনের আগে শর্ত হিসাবে যে সমস্ত সংস্কারের কথা বলা হয়েছিল, সেই সংস্কারের মধ্যে একটা বিষয় জুলাই সনদ নিয়ে বেশ বিতর্ক হচ্ছে। এনসিপি একটা দৃঢ় অবস্থানে আছে, আবার জুলাই সনদের নিয়ে জামাতে ইসলামী তারাও একটা প্রসঙ্গ তুলছে এটা কিভাবে কি করতে হবে, এবং বিএনপি বলছে যে এটাকে কোনোভাবেই, এর দুটো প্রসঙ্গ নিয়ে তারা তো খুব স্পষ্টভাবে প্রতিবাদ করছে যে একটা এটাকে মানে সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে না, অথবা এটাকে নিয়ে কোনো মানে আদালতে প্রশ্ন না করার যে মানে শর্ত সেটাও তারা মানতে রাজি হচ্ছে না। তো এই সব মিলে জুলাই সনদের ভবিষ্যৎ নিয়ে আপনি আপনি কি ভাবছেন?
প্রথমত আমি আমার ওপিনিয়নটা দিই, একটা দেশের সংবিধানের থেকে বড় কোনো কিছু হতে পারে না। যারা জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে চান তাদের মধ্যে একটা খারাপ মতলব আছে। আমরা গত জুলাইয়ের পর থেকে দেখতে পাচ্ছি জুলাইয়ের স্পিডটাকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া এবং স্পষ্ট করে দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের কাউন্টার হিসাবে এটিকে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা আছে। আমরা এই বিষয়ে যেই অবস্থান নিক, যারা মুক্তিযুদ্ধকে ছোট করতে চাইবেন আমরা তাদের বিপক্ষে। আমরা জুলাইয়ের একটা ঘোষণা দরকার, এটাকে স্বীকার করি, অস্বীকার করা যাবে না। জুলাই আমাদের রাজনীতিতে, আমাদের জীবনে, রাষ্ট্রীয় জীবনে একটা বিরাট প্রভাব তৈরি করেছে, তাৎপর্য তৈরি করেছে এবং জুলাইয়ের আলোয় আমাদেরকে এগিয়ে যেতে হবে। কিন্তু কোনোভাবেই বাংলাদেশের সৃষ্টি মহান মুক্তিযুদ্ধের প্যারালাল অথবা তার প্রতিদ্বন্দ্বী এটিকে তৈরি করা যাবে না। এনসিপির যেটি বলেছেন, এনসিপি এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, অনিবন্ধিত একটি দল। কিন্তু দেখা যাচ্ছে এনসিপি চাইছে তারা যেভাবে বলবে সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের কথা অনুযায়ী চলতে হবে। আপনার খেয়াল রাখা দরকার, এনসিপি কিন্তু এক বছর আগে, গত বছরের জুলাই মাসে তার যে আবেদন ছিল যে এই শিক্ষার্থীদের, সেই আবেদনটা এখন নেই। রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার ভেতর থেকে তাকে প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা করতে হবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে। সে আমাদের যে স্নেহের জায়গায় ছিল, ভালোবাসার জায়গায় ছিল, শ্রদ্ধার জায়গায় ছিল, এখন সেই শ্রদ্ধাটা পাবে না এই কারণে যে সে একটা নির্দিষ্ট মতাদর্শ নিয়ে রাজনীতির মাঠে প্রতিযোগিতা করতে এসেছে। সুতরাং তাকে প্রতিযোগিতায় টিকতে হবে, প্রতিযোগিতা করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে তারা যেভাবে হুমকি দিচ্ছে, জুলাইয়ের অনুযায়ী নির্বাচন না হলে সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না, আমার ধারণা তাদেরকে নিবন্ধন দেওয়া হবে। কিন্তু তাদের যে শক্তি সামর্থ্য, জনসমর্থন, সেখানে তারা নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচনের ফলাফলে যে খুব বেশি প্রভাব পড়বে আমি এটি মনে করি না। তবে গণ অভ্যুত্থানের মেইন স্টেক হোল্ডারদের একটা অংশ হিসাবে আমরা অবশ্যই চাই তারা নির্বাচনে অংশগ্রহণ করুক। নির্বাচনকে বিলম্বিত করা অথবা এটিকে কতগুলো চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়ার একটা প্রবণতা আছে। জামাতের পক্ষ থেকেও বলা হচ্ছে যে আমরাও এই অবস্থা হলে নির্বাচনে অংশগ্রহণ করব না, কি পিআর লাগবে। আচ্ছা, বিএনপি যদি বলে যে পিআর দিলে আমরা নির্বাচনে যাব না, তাহলে সংকটটা আরো ঘনীভূত হবে।
হুম
আমরা আশা করি বিএনপি বড় দল হিসাবে এই ভূমিকাটা বিএনপি নেবে না, কারণ তার একটা রেসপন্সিবিলিটি আছে। আমরা এই যে অনড় অবস্থা, এই অনড় অবস্থা আমরা যেতে চাই না, এবং এটি না হলে সেটি, সেটি না হলে এটি না করে জুলাইকে ধারণ করে যতটুকু একমত হওয়া যায়, ওই পয়েন্টে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছিলেন যে সবাই সব বিষয়ে একমত হবেন না, যতগুলো জায়গায় একমত হওয়া যায় সেগুলোকে ধরে আমরা সামনের দিকে যাব।
জি
নির্বাচনের ম্যানিফেস্টোতে আপনি দেওয়ার সুযোগ আছে যে আমাকে যদি নির্বাচিত করেন তাহলে এই কাজগুলো আমি করব। কিন্তু এনসিপি এবং জামাতের ভিতরে একটি প্রবণতা দেখা যাচ্ছে, নির্বাচনের আগেই তারা সবকিছুই শেষ করে ফেলতে চায়। যারা ক্ষমতায় যাবে বলছে দুটো পক্ষই, তাদের এই মনোভাবটা কেন আমার কাছে সন্দেহ হয়।
জি বুঝতে পেরেছি। হ্যাঁ, হুম হুম হুম
আমরা জুলাইয়ের অভ্যুত্থানে যারা সামনের কাতারে ছিলেন, অংশ নিয়েছেন, তারা কেউ ভবিষ্যতে কোনো রাজনৈতিক নিপীড়নের শিকার হন আমরা এটি চাই না। আপনি যদি জনগণের মতামত ওন করেন, সংবিধানের বাধ্যবাধকতা দিয়ে না, আপনার আপনাকে নিরাপত্তা দেবে জনগণ। আমরা এই ধরনের একটা অনড় অবস্থায় বাংলাদেশের নির্বাচনটা চলে যাক, এটা আমরা চাই না।
নির্বাচন নিয়ে একটা বিতর্ক কিন্তু ইদানিং খুব শোনা যাচ্ছে, যদিও ডক্টর ইউনূস নিজে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তবুও যেন মানুষ তার উপর আস্থা রাখতে পারছে না। এই অনাস্থাটা কেন? আবার পাশাপাশি নির্বাচন কমিশন তারা কি করবে সেটাও বুঝতে পারছে না। কারণ আজকে যদিও দেখলাম নির্বাচন কমিশন বেশ দৃঢ় অবস্থান নেওয়ার চেষ্টা করছে, মুখে বলছে, তার উপর যদি সরকার তার মতো করে চায় তাহলে উনি পদত্যাগ করবেন। তো এটাই বলার দরকার পড়ছে কেন?
গতকালকে ইসি এবং ইসি দুজনে দুটো ঢাকা ইউনিভার্সিটি, তারা রহস্যজনক দুটো বক্তব্য দিয়ে রাজনীতির মাঠকে হঠাৎ করে উত্তপ্ত করে।
সরকারকে মানুষ বিশ্বাস করছে না, তার কারণ হলো সরকার প্রচুর ধোঁকাবাজি করেছে এই এক বছর। আমরা তাদের কাছে যে ধরনের স্বচ্ছতা আশা করেছিলাম সেই স্বচ্ছতা আমরা দেখতে পাচ্ছি। ঐক্যমত্যের কাউন্সিল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে তারা যে এজেন্ডাগুলো ঠিক করেছে, হঠাৎ করে তাদের আমেরিকান দূতাবাসে গিয়ে বৈঠক করার কোনো প্রয়োজন ছিল না। বাংলাদেশে অনেক বিদেশি দূতাবাস কাজ করে, আপনি কেন দলবল নিয়ে আমেরিকান দূতাবাসে যাবেন, প্রশ্ন তৈরি। নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা আছে। এনসিপি সরকারের কাছের দল, সরকারের ব্লেসিং আছে এনসিপির প্রতি। এনসিপি যে বক্তব্যগুলো দিচ্ছে এবং জামাত যে বক্তব্যগুলো দিচ্ছে, মানুষের একটা বিরাট অংশ মনে করে এই সরকার এনসিপি এবং জামাতের দ্বারা প্রভাবিত, সুতরাং তাদের মতামতের বাইরে তারা হয়তো যাবে না। এক। দ্বিতীয়ত, সরকারের ভেতরে কেউ কেউ অনেকদিন ক্ষমতায় থাকার একটা বাসনা তাদের মধ্যে আছে। নির্বাচন বিষয়ে সরকারের পক্ষ থেকে ইলেকশন কমিশনকে যে ধরনের গাইডলাইন অথবা পরামর্শ দেওয়ার কথা, সেখানে কখনো কখনো ছন্দপতনের ঘটনা আছে। লন্ডনে তারেক জিয়ার সঙ্গে বৈঠক করার পর যে তাড়াহুড়া আমরা দেখেছিলাম সংবাদ সম্মেলনে, ডক্টর ইউনূসের উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান যেভাবে বলছিলেন, তারপরে একটা দীর্ঘ সময় কিন্তু সেটি এগোয়নি। প্রধান উপদেষ্টার সাথে নির্বাচন কমিশনার বৈঠক করার পর, দেখা করার পর তিনি বলেছেন নির্বাচন নিয়ে আমাদের কোনো কথা হয়, যদিও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল ইলেকশন সম্পর্কে আলোচনা, মানুষ এটা প্রত্যাশা করেছে। সরকারের মধ্যে এখন পর্যন্ত নির্বাচন বিলম্বিত করার এবং সরকারের ঘনিষ্ঠদের একটা চেষ্টা আছে। সরকারের কাজগুলো নির্বাচন কেন্দ্রিক, অস্বচ্ছতা আছে। সর্বশেষ নির্বাচনকে অর্থবহ এবং নিরপেক্ষ রাখার ক্ষেত্রে সরকার তার নিরপেক্ষতা ধরে রাখতে পারবে কিনা এটা নিয়েও সন্দেহ আছে।
জি, আমি শেষ প্রশ্নটা করতে যাচ্ছি, এটা নিয়ে আর বেশি সময় পাবো না হয়তো বা আমরা, তবে ছোট করে যদি একটু বলতেন। সেটা হলো যে আমরা দেখছি যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের এখানে যে সফর করছেন এবং এটা অনেকের কাছেই খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এবং সিগনিফিকেন্ট মনে হচ্ছে। আপনি এর পেছনে কি কোনো রাজনীতি দেখছেন কিনা?
আমাদের এখানে গত পনেরো বছর ভারতের একটা আধিপত্য ছিল।
অন্যায় অযৌক্তিকভাবে আমরা ভারতকে অনেকভাবে সুবিধা দিয়েছি, বিনিময়ে তাদের রাজনৈতিক সাপোর্টটা আমরা নিয়েছি, আওয়ামী লীগ দিয়েছে। পাঁচই আগস্টের পরে পরিবর্তিত অবস্থায় দেখা যাচ্ছে ভারতকে সুবিধা দেওয়ার যে ক্ষোভ, সেটিকে পুঁজি করে পাকিস্তানের সাথে একটা সম্পর্ক উন্নয়নের চেষ্টার নামে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কোণঠাসা করার যে প্রবণতা, এটিকে আবার নতুন করে সামনে নিয়ে আসা হয়। গতকালকে যে বৈঠকগুলো হয়েছে, প্রত্যেকটা বৈঠকে ভবিষ্যৎ নির্বাচন নিয়েও নাকি আলোচনা হয়। পাকিস্তান নিজের দেশেই নির্বাচন প্রশ্নবিদ্ধ। ইমরান খান নির্বাচিত সরকার প্রধান, তাকে কারাবন্দী করে রেখেছে। সে আমার দেশে নির্বাচন নিয়ে কি করবে? এবং যে দেশটি বেশিরভাগ সময় কেটেছে সেনা শাসনে, তারা আমার এখানে নির্বাচনে কি ভূমিকা রাখে? আমরা পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক চাই। ওই যে আগে আম কূটনীতি জাম কূটনীতি না, আমার মর্যাদার ভিত্তিতে, তবে তার ভিত্তি হবে একাত্তর। একাত্তরে তাদের যে হত্যাকাণ্ড, তাদের যে নিষ্ঠুরতা, অবশ্যই পাকিস্তানকে তার জন্য ক্ষমা চাইতে হবে। একাত্তর ইস্যুটাকে সরকার অথবা যে রাজনৈতিক দলগুলো কার্পেটের নিচে চাপা দিয়ে রেখে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করার কথা বলছেন, তারা ভুল করছেন। এবং এর ভেতর থেকে তিরিশ লাখ শহীদের সাথে, তাদের আত্মদানের সাথে এক ধরনের নিষ্ঠুর আচরণ করা হচ্ছে। আমরা আমাদের দেশে ভারতের আধিপত্য যেমন চাই না, তাকে স্পেস করে দিবেন সেটিও চাই না। পাকিস্তানের ভাবাদর্শ এখানে নতুন করে আপনি জায়গা করে দিবেন সেটি চাই না। সরকারকে অবশ্যই আজকে ইউসুফ দার যেটা বলেছেন যে আমরা ইতিমধ্যেই তিনবার আমাদের অবস্থান পরিষ্কার করেছি, সরকারের অবস্থানটা আমরা জানতে চাই। কারণ এই মন্ত্রীকে সরকার আমন্ত্রণ জানিয়ে এসেছে। আমরা পাকিস্তানের এতদিনের আচরণে সন্তুষ্ট না। মুক্তিযুদ্ধের প্রশ্নে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
জি
বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরাজয়ের গ্লানি পাকিস্তানকে সামনে রেখে একটি অংশ ভুলিয়ে দেওয়ার যে চেষ্টা করছে, নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটিকেও গ্রহণ।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব শরীফুজ্জামান শরীফ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের দেশের বিভিন্ন প্রসঙ্গে চলমান ঘটনাবলী নিয়ে জনাব শরীফুজ্জামান শরীফের বিশ্লেষণ। আগামীতে ওনার সঙ্গে আমরা আবার বসার চেষ্টা করব। ভালো থাকবেন আপনারা। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।